হ্যালো গাইস, চলুন আবার খেলা খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে, ফুল ভিডিওটা দেখতে থাকো। আর চ্যানেলে যারা নতুন আছে এই খেলার খবর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বেল আইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও। চলো ভিডিও স্টার্ট করা যাক। তো ফার্স্টেই তোমাদের যে আপডেটটা দেবো, একটু mohunbagan কে নিয়ে কিছু খুশির খবর আছে, কিছুটা হয়তো দুঃখেরও খবর হতে পারে তোমাদের জন্যে। তো ফার্স্টেই যে আপডেটটা দিতে চলেছি খুশির খবর, অ্যান্টোনিও লোপেস হাবাসকে নিয়ে mohunbagan এর কোচ, মানে বলেছি তোমাদের নিশ্চয়ই mohunbagan কোচ সুস্থ হয়ে গেছে, ফিরতে চলেছে, কবে ফিরছে তো সম্ভবত আজকে কিন্তু অনুশীলনে বিকাল চারটে থেকে যে mohunbagan এর অনুশীলন আছে, সেই বিকাল চারটে থেকে অনুশীলনে কিন্তু অ্যান্টোনিও লোপেস হাবাস কিন্তু যোগ দিতে চলেছে এবং বড় আপডেটটা কিন্তু বেরিয়ে এসছে আজকে সকালের মধ্যে এবং ফার্স্ট ফার্স্ট তোমাদের দিতে চলে এলাম। অ্যান্টোনিও লোপেস হাবাস কিন্তু পুরোপুরি সুস্থ এবং আজ থেকে কিন্তু অনুশীলনে যোগ দিয়ে দিচ্ছে mohunbagan এর সঙ্গে, কোচিংয়ের দায়িত্ব ফিরে আসছেন এবং তাকে সব কিছু টেস্ট ফেস্ট করে দেখা গেছে পুরোপুরি ঠিক আছে, সব কিছু ঠিক আছে, জ্বর ফর আর নেই, পুরোপুরি সুস্থ এবং আজকে থেকে কিন্তু অনুশীলনে যোগ দিতে শুরু করে দিয়েছে চলেছে, মানে যোগ দিতে চলেছে অ্যান্টোনিও লোপেস হাবাস।
আসছে, মোচা হয়ে গেছে সব, উপর ওপর নিচে সব মোচা হয়ে।
এবং আজকে বিকাল চারটে থেকে যে অনুশীলন আছে mohunbagan এর, তো সেই অনুশীলনে কিন্তু অবশ্যই উপস্থিত থাকবেন অ্যান্টোনিও লোপেস হাবাস। এটা mohunbagan ম্যানেজমেন্ট থেকে mohunbagan দর্শকদের সবারই খুশির খবর, অ্যান্টোনিও লোপেস হাবাস যে দলে ফিরছে। আর অ্যান্টোনিও লোপেস হাবাস দলে ফিরে মানে একটা দুর্দান্ত আপডেট, নিশ্চয়ই তোমরা জানো, দুর্দান্ত নিউজ। এবং তার সাথে সাথে এবং তার সাথে সাথে যে ম্যানুয়েল কাস্টেলেনা যে ভুলভ্রান্তি করেছিল সেদিনকে, তো সেটাও কিন্তু ঠিক বুঝিয়ে দেবেন অ্যান্টোনিও লোপেস হাবাস অনুশীলনে আজ। আর প্লেয়ারদের কী কী করতে হবে না হবে আবার নতুন করে কিন্তু শেখাবেন, কারণ চেন্নাই ম্যাচ হেরে গিয়ে কিন্তু অনেকটা mohunbagan পিছিয়ে পড়েছে। তো এবার যে আপডেটটা দিতে চলেছি খুবই খুবই গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে আশিক কুরুনিয়ানকে নিয়ে। তো আশিক কুরুনিয়ানকে নিয়ে খবরটা বেরিয়েছে, তো সেটা হচ্ছে আশিক কুরুনিয়ান তো চোটে ভুগছে, সেই জন্য mohunbagan দলে যোগ দিতে পারছে না। জানানো গেছে নেক্সট সিজনে প্রথম থেকেই দলে যোগ দেবে আশিক কুরুনিয়ান। তো আশিক কুরুনিয়ান যদি নেক্সট সিজনে প্রথম থেকেও দলে যোগ যদি না দিতে পারে এবং দু থেকে তিনটে ম্যাচ পরে যদি যোগ দিতে চায়, মানে দু থেকে তিনটে ম্যাচ মনে কর পরের সিজনে খেলতে পারলো না, মানে যোগ দিতে পারছে না প্রথম দিকেই, তো সেক্ষেত্রে mohunbagan ম্যানেজমেন্ট কিন্তু আশিক কুরুনিয়ানকে ছেড়ে দেওয়ার কথাবার্তা চলছে, মানে আশিক কুরুনিয়ানকে কিন্তু ছেড়ে দেবে এবং সেই জায়গায় কিন্তু লাইলেন জুলা ছান থেকে কিন্তু নিয়ে আসবে। মানে ছানতে এখন ভবিষ্যৎ যেটা আছে ছান থেকে অবশ্যই তো নিয়ে আসার কথা আছে এবং আশিক কুরুনিয়ানের যে অবস্থা সেই কথা ভেবে কিন্তু ছান থেকে দলে নিচ্ছে mohunbagan. এবং আশিক কুরুনিয়ান যদি না আগামী মরশুমে প্রথম থেকে দলে যদি না থাকতে পারে, তো সেক্ষেত্রে আশিক কুরুনিয়ানকে কিন্তু বাদ দেবে এবং তাকে আনরেজিস্টার করে রেখেছে যেটা, সেটা পুরোপুরি রিলিজ করে দেবে এবং তার জায়গায় ছাংতেকে নিয়ে আসবে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা খবর এবং কনফার্ম আপডেট আশিক কুরুনিয়ানকে নিয়ে। কারণ আশিক কুরুনিয়ান নেক্সট সিজনে প্রথম থেকে কিন্তু যদি না দলে যোগ দিতে পারে সে কিন্তু বাদ পড়বে এবং তার জায়গায় ছাংতে আসবে এবং তার সঙ্গে ভালো সাইনিংও বলা চলে ছাংতেকে নিয়ে। তো এবার যে আপডেটটা আমি দেবো সেটা হচ্ছে mohunbagan গোলরক্ষক Vishal কাত তো একটা বড় বার্তা দিল যে শিল্ড আমি কিন্তু শিল্ড জেতাবই mohunbagan কে। তো Vishal কাত এই যে কথাটা বলেছে একদম তার কথাটা একটু আমি বলবো না ভুল আছে, পুরোটাই ঠিক কথা। এতদিন যে mohunbagan কিছু কিছু যে হার্ডলি ম্যাচ জিতে এসেছে পুরোটাই কিন্তু ভরসা জুগিয়েছে Vishal কাত mohunbagan এর গোলকিপার। সে তার বাহুবলে যদি না বলগুলো সেভ করতো তো সেক্ষেত্রে mohunbagan প্রচুর ম্যাচ কিন্তু হারতো। তো প্রচুর প্রচুর দুর্দান্ত অবধারিত গোল কিন্তু সেভ করেছে Vishal কাত। সেক্ষেত্রে কিন্তু Vishal কাত বলেছে mohunbagan কে আমি শিল্ড কিন্তু দেবোই এবং গোল গোলেতে একটা বড় সড়ো বাধা হয়ে দাঁড়াবো অপোনেন্টের গোল করার দিক থেকে। মানে আমরা তো দেখেইছি যে শিওর শিওর গোল কীভাবে সেভ করেছে এবং দুর্দান্ত দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে mohunbagan এর হয়ে। তো ও যদি নাও বলতো আমি নিজেই বলে দিচ্ছি এবং mohunbagan সাপোর্টারও যদি বলে দিচ্ছে যে Vishal কাইথই কিন্তু mohunbagan এর শিল্ড যদি কেউ জেতাতে পারে সেটা কিন্তু Vishal কাইথই হতে পারে। কারণ Vishal কাইথের মতো গোলরক্ষক mohunbagan দলে রয়েছে, mohunbagan এর গোলে রয়েছে, সেটা একটা দারুণ দারুণ বিগ নিউজ এবং সুখবর যে Vishal কাইথ mohunbagan টিমের গোলরক্ষক এবং mohunbagan টিমই কিন্তু Vishal কাইথকে চান্স দিয়ে এই জায়গায় আজ নিয়ে এসেছে, এটাও কিন্তু বলতে হবে। তো Vishal কাইথ চাইছে শিল্ড mohunbagan কে জেতাতে, তো অবশ্যই আমিও চাই এরকম বার্তা, খুব দুর্দান্ত বার্তা কিন্তু Vishal কাইথ দিয়েছে, গুড নিউজ দিয়েছে। তো যাই হোক, এই ভিডিওটা এইসব আপডেট ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই Khelar Khobor চ্যানেলে তাড়াতাড়ি দু হাজার সাবস্ক্রাইব করে দাও এবং মোটিভ করো আমাকে, আমি যাতে আরও ভালো ভালো আপডেট তোমাদের দিতে পারি ফার্স্ট ফার্স্ট। তো চলো এই ভিডিওটা আজ এইটুকুই, ভালো লাগলে যেটা বলেছিলাম সেটা করে দিও, like comment share subscribe, bye. আর নেক্সট ভিডিও দেখা হচ্ছে।